সুপ্রভাত বন্ধুরা, আজ আবারও একটি সুন্দর নতুন মিষ্টি সকালে তোমাদের প্রত্যেককে জানাই স্বাগত। তো বন্ধুরা, তোমরা অনেকেই জানো যারা আমার daily vlog ফলো করো, মায়ের দুদিন ধরে শরীর খুব খারাপ, কল্যাণী বাড়ি করছি, সেটা তোমাদেরকে শেয়ার করছি। তো আজকে মা একটুখানি উঠেছে, শরীরটা একটুখানি ফ্রি হয়েছে, আস্তে আস্তে সুস্থ যেন হয়ে যায় সেটা তোমরা কামনা করো। তো এখন ঘুম থেকে উঠে পড়েছি সকালবেলা, এবং সকালবেলা ঘুম থেকে উঠে পড়ে হাত মুখ ধুয়ে ফ্রেশ হয়ে গেছি। তো বসে পড়েছি চা খেতে। তো আজকে তোমাদেরকে একবার চলো, এ দেখো চা আর এই হচ্ছে বিস্কুট। আর মা এ দেখো বসে পড়েছে, মা আমার সঙ্গে চা খেতে। মা সুগার ফ্রি বিস্কুট আর লিকার চা খাচ্ছে মা। তো আজ হচ্ছে শিবরাত্রি, শিবরাত্রি তো আজকে শিবরাত্রি, যদি সম্ভব হয়, বলতে পারছি না এখন কতটা পারবো না পারবো, যদি সম্ভব হয় অবশ্যই তোমাদেরকে দেখাবো শিবরাত্রির একটা ক্লিপ তোমাদেরকে দেখাবো। যদি সম্ভব হয় একটু জলেশ্বর তলায় যেতে পারি। তো চলো দেখতে থাকো, সঙ্গে থাকো। এখন থেকে ভিডিওটা স্টার্ট করছি, এরপর থেকে যা যা হবে সমস্তটা তোমাদেরকে দেখানোর চেষ্টা করবো যেটুকুনি পারবো। তো চলো বন্ধুরা, দেখতে থাকো, সঙ্গে থাকো। আবারও দেখা হচ্ছে কিছুক্ষণ পর। আজকে ভিডিওটা সম্পূর্ণ দেখবা, আশা করছি তোমাদের ভালো লাগবে। তো বন্ধুরা, সকালবেলা খাওয়া দাওয়ার পর এখন সকালে অর্থাৎ চা বিস্কুট খাওয়ার পরে তো মাকে নিয়ে এখন যাচ্ছে একটু ডাক্তারখানায়, আমাদের সামনে দোলতলায়। তো সেই দোলতলায় ডাক্তারখানায় যাব। মায়ের প্রেশারটা বেড়েছে কিনা প্রেশারটা চেক করতে হবে। তো আমি মা দেখতেই পাচ্ছ হেঁটে হেঁটেই যাচ্ছি। মা বললো হেঁটে হেঁটে যেতে পারবো, তাই যাচ্ছি। চলো দেখতে থাকো, সঙ্গে থাকো, আজকে ভিডিওটা সম্পূর্ণ দেখো। বন্ধুরা, তোমরা দেখতেই পাচ্ছ যে মাকে নিয়ে ডাক্তারখানায় এসেছি, এখানকার লোকাল ডাক্তার, তো সেইখানে এসেছি এবং ডাক্তার মাকে দেখছে। তো মায়ের শরীর খারাপ তোমরা অনেকেই জানো, তো তার জন্য একটুখানি চেক আপ প্রেশার। তো বন্ধুরা, সকালের ডাক্তার দেখিয়ে আসার পর আর তোমাদের সাথে সেভাবে কথা হয়নি। তারপরে স্নান করেছি, কাচাকুচি ছিল কিছু, জল টল টিপে দিয়েছি। তো তারপরে এখন বসে পড়েছি খেতে। ঘড়ির কাঁটায় বাজে হচ্ছে 1:55। তো এখন দুপুরের খাবার খেয়ে নেবো। জলখাবারে সেরকম কিছু খাইনি, চিড়ে ভাজা ছিল, চিড়ে ভাজা খেয়েছি, তো সেটা তোমাদেরকে শেয়ার করিনি। তো এখন দুপুরে খাবার খেতে বসবো। তো দুপুরে খাবার আজকে কী কী আছে চলো তোমাদেরকে দেখিয়ে দিই। আজ যেহেতু শিব চতুর্দশী, অর্থাৎ সেই জন্য আমাদের এখানে নিরামিষ খাই। ভাত দেখতে পাচ্ছ, এখানে উচ্ছে ভাজা দেখতে পাচ্ছ, ডাঁটা, আর এই হচ্ছে পনির রসা।
তো এই দিয়েই খাবো দুপুরের খাবার। তো দুপুরের খাবার খাওয়া দাওয়ার পরে আবার তোমাদের সাথে কথা হবে কিছুক্ষণ পর। তো চলো দেখতে থাকো, সঙ্গে থাকো, আজকের ভিডিওটা সম্পূর্ণ দেখবা, আশা করছি তোমাদের ভালো লাগবে। তো বন্ধুরা, দুপুরের পর আর তোমাদের সাথে সেইভাবে কথা হয়নি। তো এখন হয়ে গেছে সন্ধেবেলা। তো সন্ধে মুখে আমরা চলে এসেছি শান্তিপুরের একটি উল্লেখযোগ্য মন্দিরে, জলেশ্বরতলা মন্দির। তো এখানে শিব চতুর্দশী, এখানে শিব পুজো হয়ে থাকে। তো সেই শিব চতুর্দশীর দিন সন্ধেবেলা চলে এসেছি শিবদের জল ঢালার যে মুহূর্তটা, আমাদের শান্তিপুরের একটি অতি প্রাচীনতম মন্দির শান্তিপুরের জলেশ্বরতলার মন্দির। সেই জলেশ্বরতলা মন্দিরে আমরা চলে এসেছি। তোমাদেরকে একটুখানি ঘুরিয়ে ঘুরিয়ে দেখাবো। সকালবেলায় তোমাদেরকে আমি বলেছিলাম যে যদি সম্ভব হয় তাহলে আমি যাবো জলেশ্বরতলায় সেই মন্দিরটা দেখাতে, এবং তার যে প্রাচীনত্ব প্রথাটা রয়েছে, যেভাবে প্রত্যেক বছর প্রচুর ভক্তরা আসে এবং এখানে এসে কিন্তু প্রত্যেক বছর কিন্তু প্রচুর ভক্তরা এই শিবের মাথায় জল দেয়। শুধু এই শিব চতুর্দশীর দিনই নয়, শ্রাবণ মাসে তোমরা সবাই জানো, শ্রাবণ মাসে যে চারটে সোমবার বাবার বার, সেই বাবার বারেও কিন্তু প্রচুর ভক্তবৃন্দরা আসে, তোমরা সেটাই দেখবা। তো চলো দেখতে থাকো, সঙ্গে থাকো, আশা করছি তোমাদের ভালো লাগবে। তো এখন তোমাদেরকে মন্দিরের পুরো ব্যাকগ্রাউন্ড এবং যদি সম্ভব হয় যে শিবের যে জল ঢালার মুহূর্তটা সেটা তুলে ধরার চেষ্টা করবো তোমাদেরকে। তো দেখতে থাকো, সঙ্গে থাকো।
তো গাইস আমার জন্য লেট হয়ে গেল আসতে, নয় তার আগে আসতাম।
হ্যাঁ,
তো কাজের খুব চাপ ছিল, তো পরে বলবো। চলো ভিডিওটা দেখতে থাকো।
তো চলো তো ভিডিওটা দেখো। এবার একটু ভেতরে
চলে আসুন। তো বন্ধুরা তোমরা দেখতেই পাচ্ছ চরম লাইন, দিদিভাই বোনেরা মায়েরা সবাই লাইন দিয়ে দাঁড়িয়ে রয়েছে। এটা হচ্ছে নিচের লাইন, এই লাইনটা ঘুরে আছে।
ওরা মনে হয় নিয়ে যাবে না, বুঝলি
তো গাইস দেখো এই হচ্ছে লাইন, এই যে পিছনেও লাইন আছে, মানে পুরো মন্দির চত্বরটা এখানে লাইন।
তো। পেছন দিকে দেখলে তো আরো হবে, সামনে এখানে গেট লাগিয়েছে বুঝলি।
ভোল্টেজ নেই আমার, বুঝলি? কেমন আছিস?
তো গাইস তোমাদের যেমন বলেছিলাম মন্দিরের চারপাশ দিয়ে সবাই রয়েছে লাইন। তো এই হচ্ছে সেই গর্ভগৃহ, সবাই বেরোচ্ছে এখান দিয়ে। আমরা চেষ্টা করবো তোমাদেরকে দেখানোর ভেতরে অংশটা। তো গাইস এই গর্ভগৃহে প্রবেশ করলাম। বিশাল চাপ আসার ব্যবস্থা নেই।
তো বন্ধুরা তোমাদেরকে দেখালাম শান্তিপুরের একটি উল্লেখযোগ্য মন্দির শিব মন্দির এবং অতি প্রাচীনতম মন্দির শান্তিপুরের জলেশ্বর তলার মন্দিরে যে শিব চতুর্দশীর দিনে লম্বা লাইন রয়েছে। তাও একবার লাস্ট বার তোমার দেখো দেখো বন্ধুরা, লম্বা লাইন রয়েছে, প্রচুর মানুষ, প্রচুর ভক্তরা আসে শুধুমাত্র এই মন্দিরে জল দেওয়ার জন্য। যেহেতু শান্তিপুরের প্রাচীনতম মন্দির, তো এই মন্দির নিয়ে একটা আবেগ রয়েছে শান্তিপুরবাসীর কাছে। শ্রাবণ মাসের 4টে সোমবার তো ভিড় হয়, সঙ্গে সঙ্গে যে এই শিব চতুর্দশীর দিন অর্থাৎ শিবরাত্রির দিন, সেই শিবরাত্রির দিন কিন্তু প্রচুর মানুষ ভিড় করে, তোমরা দেখতেই পাচ্ছ। তো আজকে এখানে ভিডিওটা শেষ করছি। তো আবারও দেখা হবে পরবর্তী কোনো নতুন ভিডিওতে। তোমাদের কথা রাখতে তোমাদেরকে সকালে আমি বলেছিলাম যে যদি সম্ভব হয় তাহলে শান্তিপুরের জলেশ্বর তলার মন্দিরে যাব এবং সেখানে গিয়ে তোমাদেরকে যে শিব চতুর্দশী শিবরাত্রির যে উৎসব সেটা তোমাদেরকে দেখানোর চেষ্টা করব। তো তোমাদেরকে দেখিয়েছি, আশা করছি তোমাদের ভিডিওটি খুব ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে প্রতিবারের মতন এবারও বলবো লাইক কমেন্ট শেয়ার করবা এবং এই ধরনের আরও নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবা। সামনে কিন্তু দোল উৎসব কিন্তু আসছে এবং শান্তিপুরের বড় উৎসবগুলোর মধ্যে দোল উৎসব কিন্তু একটি অন্যতম উৎসব। তো সেটার ভিডিও তো আসবেই, তার জন্য অবশ্যই চ্যানেলটিকে আগেভাগে সাবস্ক্রাইব করবা। তো আবারও দেখা হবে পরবর্তী কোনো নতুন ভিডিওতে। ততক্ষণ ভালো থাকবা, সুস্থ থাকবা এবং সদা সর্বদা তোমাদের এই প্রিয় চ্যানেল মঙ্গল লাইফস্টাইল ব্লগ চ্যানেলের সাথে জুড়ে থাকবা। নমস্কার, সবাই ভালো থাকবা, সবাই সুস্থ থাকবা।